সেন্ট মার্টিন দখল হয়ে যাচ্ছে, সেন্ট মার্টিন দখল হয়ে গেছে, পত্রিকায় কত দেখলাম, সোশ্যাল মিডিয়ায় কত দেখলাম। এই বিএনপি জামাতের এই কাজগুলো আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। আমার মনে হয় জনগণ একসময় সত্য কথা বললেও এদেরকে বিশ্বাস করবে না। এই পর্যায়ে সোশ্যাল মিডিয়াকে এই অপব্যবহার এমন পর্যায়ে করতেছে এই বিএনপি জামাত। এখন বিষয়টা হলো যে দেখুন, একটি স্বাধীন দেশের সাথে একটি স্বাধীন দেশের যদি সমস্যা হয়, প্রথমেই কি কোনো দেশ গিয়ে সরাসরি গিয়ে যুদ্ধে লিপ্ত হয়? কতগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতি কূটনৈতিক পদ্ধতি আছে, কূটনৈতিক চ্যানেলে প্রতিবাদ করা, প্রতিবাদ, তারও আরো নিজেদের অবস্থান শক্তিশালী করা, নজরদারি করা, সবকিছুই মিলে আন্তর্জাতিক জনমত গঠন করা। কিন্তু আমাদের সাথে বাংলাদেশের সাথে যে মায়ানমারের এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে বোধহয় আমাদের সেন্ট মার্টিন দখল হয়ে গেছে। এই যে একটা সস্তা গুজব ছড়ানো, বিশেষ করে মির্জা ফখরুল ইসলামের কাছ থেকে এটা খুব কাম্য নয়। তিনি তার কাছে দায়িত্বশীল কথাবার্তা হওয়া উচিত ছিল। তিনি গিয়ে দেখে আসুক সেন্ট মার্টিন যে দখল হয়ে যায়নি, সেন্ট মার্টিন বাংলাদেশেরই আছে। এখন বিষয়টা হলো যে একটি দেশ, মায়ানমারের পরিস্থিতিটা বাংলাদেশ যেভাবে সামাল দিচ্ছে, আমার তো মনে হয় যে খুব সঠিক উপায়ে এই পরিস্থিতিটা সামাল দিচ্ছে। এর কারণ হচ্ছে যে একটি বিশ্ব কিন্তু চাচ্ছে, কিছু কিছু শক্তি কিন্তু চাচ্ছে যে আমরা একটা যুদ্ধে লিপ্ত হই, এবং যুদ্ধে লিপ্ত হওয়া মানেই একটি যারা লিপ্ত হবে সেই দুটি দেশই দুর্বল হবে। আমাদের বাংলাদেশকে যুদ্ধে লিপ্ত হওয়ার উস্কানি পরাশক্তি এবং বহির্বিশ্বের শক্তি অনেক দিন থেকেই তারা কিন্তু আমাদেরকে দিয়ে আসছে, কিন্তু বাংলাদেশ সঠিক পথেই আছে। আবার একটি উদাহরণ আপনাদের আমি দেই। ধরুন আজকে যদি বাংলাদেশ আরাকান আর্মির পক্ষে নেয়, তাহলে কিন্তু দেখবেন যে ওখানকার জনগণ এক হয়ে যাবে মায়ানমারের সরকারের পক্ষে। সাধারণত বিশ্বে এরকম ঘটনা ঘটে যে নিজেদের আভ্যন্তরীণ ব্যাপারে দ্বিমতগুলোকে একমত করার জন্য অনেক সময় সীমান্ত সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হয়, যাতে জনগণ মনে করে আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত এসেছে, আমরা এখন এক হয়ে যাই। আমাদের এই বিষয়গুলো যে আরাকান আর্মি এরকম কোন টোপ অথবা এরকম কোন ফাঁদ অথবা মায়ানমারের সেনাবাহিনী অথবা আন্তর্জাতিক শক্তিগুলো বিভিন্ন পর্যায়গুলো সাবধানতার সাথে আমাদেরকে এগুলো পদক্ষেপ নিতে হচ্ছে এবং এই বিষয়গুলো সতর্কতার সাথে মোকাবেলা করতে হচ্ছে। এখন বিষয়টা হলো যে আমার সরকারের ভুল কোথায় আছে, এটা যদি আমি বলি যে একটু নির্দিষ্ট করে বলেন যে আমার সরকারের ভুল এইটা, এই কাজটা করেনি। এখন যদি হঠাৎ গুজব ছড়ানোর মতো কথা বলা হয়, যে এই সরকার নত জানুক, এই সরকার নত জানুক, প্রতিবাদ করে নাই, আনুষ্ঠানিক কোনো মানে প্রতিবাদ জানায় নাই, কি কোনো সতর্কতামূলক অবস্থান নেয়নি।
যে আজাদ ভাই,
বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে আমাদের পার্টির সাধারণ সম্পাদক প্রত্যেকেই এবং আইএসপিআর থেকে কিন্তু কঠোরভাবে জাতিকে আশ্বস্ত করা হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী সদা প্রস্তুত রয়েছে, তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাতে সক্ষম এবং প্রস্তুত রয়েছে। তো সুতরাং আমি তো মনে করি যে বাংলাদেশের যা যা করণীয় কোনো কিছু বাদ রাখেনি।
আজাদ ভাই, একটা বিষয় আপনার বক্তব্যে আজাদ ভাই, আপনার বক্তব্যে যে বিষয়টা বললেন যে বাংলাদেশকে যুদ্ধে নামানোর জন্য কেউ চেষ্টা করতেছে, কাদের সঙ্গে মূলত বাংলাদেশকে দিয়ে যুদ্ধ লাগাতে চাচ্ছে?
জি।
যে মিয়ানমারের ইস্যুটা এখন সামনে এসেছে, সেন্ট মার্টিনে আরাকান আর্মিদের বা মিয়ানমার আর্মিদের যাদের হোক যুদ্ধ জাহাজ দেখা গেছে, তারা বাংলাদেশের ট্রলারকে দেখে গুলি পর্যন্ত করেছে। তো এর পেছনে কারা রয়েছে বলে মনে করেন? মানে কারা চাচ্ছে বাংলাদেশ যুদ্ধে লিপ্ত হোক বা তাদের কি ফায়দা হতে পারে?
দেখুন, এই বিষয়টা কিন্তু আমরা সবাই জানি। তারপরে আমি যেহেতু সরাসরি বললেন, যুক্তরাষ্ট্র যে আমাদের সেন্ট মার্টিনকে তারা করায়ত্ত করতেছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তার কিছুদিন পূর্বে একটি বক্তব্যে বলেছেন যে আমাদের সেন্ট মার্টিনকে এয়ারবেস হিসাবে ব্যবহার করে একটি দেশে আক্রমণ করার পক্ষপাতী বাংলাদেশ নয়, তো যার জন্য আমাদের উপর তারা ক্ষিপ্ত। মূলত এখন ধরুন আগামী ভবিষ্যতে যুদ্ধ হবে চীনের সাথে আমেরিকা ভারত জোট, এবং এই আমেরিকা ভারত জোট তাদের জন্য আমেরিকার জন্য সেন্ট মার্টিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন ওই আমেরিকা থেকে তো আর ওই সরাসরি যুদ্ধ বিমান আমাদের ওই চীনে তারা কিন্তু মানে অ্যাটাক করতে পারবে না, তাদের একটা এয়ার বেস দরকার। আর সেন্ট মার্টিনটা হলো সমুদ্রের বুকে সেই সুবর্ণ সুযোগের একটা এয়ার বেস তৈরি হতে পারে। এটার উপর লোলুপ দৃষ্টি অনেক আগে থেকে ছিল এবং এটা নিয়ে রাজনীতি অনেক আগে থেকে হচ্ছে। তো এখানে একটি কথা আমি উল্লেখ করতে চাই। দেখুন, আমাদের সবচাইতে শক্তিশালী যুদ্ধ বিমান হচ্ছে MiG-29। আমাদের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান, এটা 1996 সালে আওয়ামিলীগ সরকারের আমলে কেনা। ওই সময় এই যুদ্ধ বিমানটাই ছিল বিশ্বের মধ্যে অত্যন্ত অত্যাধুনিক যুদ্ধ বিমান। বিএনপি সরকার, দেখুন আপনি যদি লক্ষ্য করেন যে খালেদা জিয়া সরকার ক্ষমতায় এসে কিন্তু রাশিয়াকে চিঠি লিখেছিল যে তোমার এই যুদ্ধ বিমানগুলো তোমরা ফেরত নাও, কিন্তু রাশিয়া এটার কিন্তু উত্তর করে নাই। আপনি যদি এর প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারি। তা একটা বিএনপি, যে বিএনপি দেশের সবচাইতে শক্তিশালী যুদ্ধ বিমানটা আবার রাশিয়ার কাছে বিক্রি করে দিতে চায়, সেই বিএনপি আওয়ামী লীগের সমালোচনা করে যে এরা দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেবে। এটা দ্বিচারিতার মতো একটা লাগে যে তাদের মানে বক্তব্যগুলো, যে আমার দেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান তারা বেশি দিতে লাগছিল রাশিয়ার কাছে।
তো কাজে এখনো পর্যন্ত আমার দেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান MiG-29। তো কাজে এখন বিএনপি নামক এই দলটা কেমন যেন আমার কাছে মনে হয় যে কেমন যেন একটা লেজে গবরে হয়ে গেছে। একটা কথার মধ্যে নাই কোনো লজিক, নাই কোনো শক্তিশালী যুক্তি, নাই কোনো, মানে কেমন যেন অপপ্রচারকারীর একটা দলের মতো হয়ে গেছে, দায়িত্বশীল একটা দলের মতো, বিরোধী দলের মতো মনে হয় না। অন্তত যা খুশি তা সরকারের বিরুদ্ধে বলা গেলেই যে বলবে, সরকারের বিরুদ্ধে আজকে বললাম কালকেই সেই সত্যতা প্রমাণ নাও হইতে পারে, এ হুঁশ জ্ঞানটুকু বিএনপির নাই। যে আমি যে বললাম যে মিয়ানমার দখল হয়ে যাচ্ছে, তা এখন যাক, মিয়ানমার কি দখলে না বাংলাদেশের দখলে, এই একদিন পরেই যে তাদের বক্তব্যটা সঠিক থাকবে না, এই জ্ঞানটুকু বোধহয় বিএনপি হারায় ফেলছে। তা আমাদের জন্য এটা দুঃখজনক যে আমরা এরকম একটা বিরোধী দল আমরা বাংলাদেশে পেয়েছি, যে যাদের মানে মানে নেতৃত্বটা এই শ্রেণী, মানে এত উন্নত উন্নত নেতৃত্ব তাদের মধ্যে আমরা আশা করতে পারি না। আর এটা আশা করাও যায় না এই জন্য যে বিএনপি এমন একটা সংগঠন, এমন একটি দল যে যাদের মানে কি বলে তার মানে স্থায়ী সভাপতি সাজাপ্রাপ্ত, আর একজন হচ্ছে পলাতক। এই দল নিয়ে
জি
সেলিম ভাই, আজকের আলোচনার বিষয় কি বিএনপি নাকি?
আমাদের এই ধরনের গুজব ছাড়া আর আমরা একটু আশা করি না।
তাহলে আমাদেরকে আবার দেন।
এই গুজবই এরকম ছড়াবে, বাস্তবতা বলতে কিছু নেই।
আজকের আলোচনার বিষয় কি বিএনপি নাকি? তাহলে আবার দেন।
জি ভাই,
জি, ধন্যবাদ আজাদ ভাই। দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে আজাদ ভাই।
হ্যাঁ, তবে এইটুকু যে একটু দায়িত্বশীল কথাবার্তা আমরা একটু আশা করছিলাম যে একেবারে মিয়ানমার মানে সেন্ট মার্টিন দখল হয়ে যাচ্ছে, সেন্ট মার্টিন দখল হয়ে গেছে, পত্রিকায় কত দেখলাম, সোশ্যাল মিডিয়ায় কত দেখলাম। এই বিএনপি জামাতের এই কাজগুলো আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। আমার মনে হয় জনগণ একসময় সত্য কথা বললেও এদেরকে বিশ্বাস করবে না। এই পর্যায়ে সোশ্যাল মিডিয়াকে এই অপব্যবহার এমন পর্যায়ে করতেছে এই বিএনপি জামাত, যে তারা যদি সত্য বলে মনে হয় জাতি এটা বিশ্বাস করবে না।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।